Hey guys, good morning and welcome to YouTube channel. This is Rana. So guys, আজকে পুরুলিয়া হচ্ছে সেকেন্ড ডে, মানে সেকেন্ড ডে না ঠিক ফার্স্ট ডে, মানে কালকে আমরা এসেছি অ্যান্ড আজকে আমাদের ফার্স্ট ডে পুরুলিয়া। সো এই দেখতে পাচ্ছ এটা আমাদের হোটেল আর কি, চারিদিকটা পুরো বাগান। আমি যেটা বলেছিলাম আগের ব্লগে যে দেখাবো তোমাদেরকে, সো দেখাচ্ছি। অ্যান্ড চারিদিকটা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর, পুরো গাছে ভরা অ্যান্ড মাঝখানে এই রিসর্টটা, সো খুবই সুন্দর, ঠিক আছে। অ্যান্ড এখন সকালবেলা আমরা আজকে বেরাবো, সো এখনও ব্রেকফাস্ট করিনি কিছু, আমরা ব্রেকফাস্ট করবো, দেন আমরা বেরাবো। ওকে অ্যান্ড গাইস, আমি তোমাদেরকে বললাম না যে পুরো পাহাড় চারিদিকটা, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে একটা পাহাড়ের মধ্যেই আছি। এই হচ্ছে আমাদের গাড়ি, বাট আমরা গাড়ি অন্য ভাড়া করেছি, ওই গাড়িতে যাব। সো এইখানে হচ্ছে হোটেলটা অ্যান্ড এই সাইডটা তোমরা দেখো লাল মাটি, ঠিক আছে, পুরুলিয়ায় আর কি। সো গাইজ, আজকে আমাদের প্রায় অনেক জায়গায় ঘোরা আছে, ঠিক আছে, আজকে আমরা প্রায় সারাদিনই ঘুরবো। সো আজকে আমাদের ডে 1 পুরুলিয়া। সো কী কী হচ্ছে না হচ্ছে পুরো তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। অ্যান্ড গাইজ খুব মজা হতে চলেছে, ঠিক আছে। যাই হোক, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স পুরুলিয়া কেমন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। সো চলো দেখতে থাকো ভিডিওটা, যেটা আসলে দেখা যায় লাল মাটি। অ্যান্ড আমরা এখানে রাত্রিবেলা বসেছিলাম, বাট এই জায়গাটা যদি মানে এখন টাইমিংটা যদি একটু শীতকাল হতো তাহলে এখানে বনফায়ার করা যেত। সো যাই হোক, এখানে আমরা বসে আড্ডা মারছিলাম সবাই। আর চারিদিকটা দেখো কত সুন্দর, পুরো গাছ, কি গাছ এগুলো ঠিক আমি জানি না, মানে বলতে পারছি না। সো সব মিলিয়ে ওভারঅল ভিউ ভালো। ওই যে রেড কালারের বিউটি, এটাই আমাদের গাড়ি। অ্যান্ড তার পাশে যে গাড়িটা, ওটাতে করেই আজকে আমরা ঘুরবো আমাদের আজকে সারাটা দিন। তোমরা দেখতে পাচ্ছ ওই যে ওইদিকে গাড়ির পাশে একটা ওই যে সবুজ কালারের একটা ঘর দেখতে পাচ্ছ। সো ওখানেই আমরা ব্রেকফাস্ট করব। অ্যান্ড গাইস ওভারঅল ভিউ তোমরা দেখো কত সুন্দর, ঠিক আছে। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করো তারা গাইস কি করছো ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে গাইস। তোমাদের একটা সাবস্ক্রাইবার অ্যান্ড একটা কমেন্টস অ্যান্ড একটা লাইক আমাকে গাইস অনেক মোটিভেট করে ভিডিও করার। সো যাই হোক, তোমরা পাশে থেকো করো, তাহলে এরমভাবেই হবে, মানে এগোতে পারবো। তো যাই হোক, সো চলো আর বেশি কথা বলবো না। আমরা যেখানে যাচ্ছি আজকে সারাটা দিন আজকে ঘুরবো, সো তোমাদেরকে শেয়ার করছি কোন কোন জায়গায় আজকে যাচ্ছি। না তুমি বলো। হে গাইস, বলো কেমন আছো তোমরা? জোরে। বাই the way guys, আমরা এখন জাস্ট রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে টোটাল ওভারঅল ভিউ আমার। অ্যান্ড গাইস আমরা এখন যাবো ব্রেকফাস্ট করতে, তো চলো ব্রেকফাস্ট করে নিই, দেন আমরা বেরাবো। তো এই যে আবার চলে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ এদিকে আসো। দেখো দেখো গাইস, খালি লজ্জা। বাই the way guys, আমাদের ব্রেকফাস্ট ডান অ্যান্ড আমরা এখন বেরাবো আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। কোনি এখান থেকে লুক এট the view, দেখো তোমরা ভিউটা সত্যি খুব সুন্দর। সো চলো গাইস, এখন আমরা যেতে চলেছি আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। তো চলো, খুব এনজয় হবে।
সকালবেলা আমরা ব্রেকফাস্ট করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পুরুলিয়া সাইট সিনের উদ্দেশ্যে। লাল মাটির দেশ, আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাচ্ছিলাম আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। আজকে টোটাল তিনটে কভার করবো আমরা সাইট সিন। একটা হচ্ছে বামনি ফলস, একটা মার্বেল লেক, আর একটা হচ্ছে upper dam and lower dam. So চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হতে চলেছে।
সো এখানে অনেক শপ আছে, ঠিক আছে। সো আমরা এখন চলে এসেছি মার্বেল, যাটার নাম কি মার্বেল লেক।
মার্বেল লেক দাদা।
আচ্ছা আচ্ছা, সো
তারপরে এদিকে যা পেয়ে যাবে বাবনি ফুল, দুর্গা ফুল, এই লাইনে এইটাই যাবেন সব পাবেন।
আচ্ছা আচ্ছা, সো গাইজ এটা হচ্ছে মার্বেল লেক, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আমরা ঘুরবো অ্যান্ড তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ পলাশ ফুল গাইজ, অসাধারণ। গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই পলাশ ফুলের মালা টালা পরেছে, ঠিক আছে। সো তোমাদেরকে একটু আগে দেখালাম, দেখো গাইজ।
সো গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেছি মার্বেল লেকে। সো মার্বেল লেকে এটাই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। সো দেখতেই পারলে সামনে কত দোকান পেরিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। আর এরা বুদ্ধি খাটিয়ে দেখো, আমরা যে পাতাগুলোকে ফেলে দিই, পুড়িয়ে দিই, সেই পাতাগুলো দিয়ে এরা ছাউনি করেছে। যাই হোক, সত্যি এগুলো খুব ভালো অ্যান্ড রোদের থেকে বাঁচোয়া এই আর কি। সো এটাই হচ্ছে মার্বেল লেক। এখানে হচ্ছে মার্বেল দেখতে পাচ্ছ তোমরা। এই মার্বেল দিয়েই হয়তো ওই গ্যাসের যেসব মার্বেল করা হয় ওই সব।
গাইজ আমরা এখন যাবো ওই সাইডে। বাই the way guys, আমরা এখন চলে এসেছি একদম পুরো মার্বেল লেকে। সো এই হচ্ছে ওভারঅল ভিউ, দেখো তোমরা। অ্যান্ড এই হচ্ছে আমি। গাইজ উঠবো নাকি এখানটা, দরকার নেই রিস্ক নিয়ে। সো ওখানে সবাই যাচ্ছে অ্যান্ড আমিও যাবো ওই সাইড দিয়ে। অ্যান্ড ওখান দিয়ে সবাই উপরে উঠছে, উপরে ওঠার চেষ্টা করবো, জানি না পারবো কি না। তো চলো।
গাইস তোমরা দেখতে পাচ্ছ একটা ফ্যামিলি এখানে কুকুর নিয়ে এসেছিলো। সো কতটা ভালোবাসলে যে এরকম করা যায়। পাহাড়ে এসছে গাইস, কুকুর নিয়ে এসছে। সো দেখো কি সুন্দর লাগছিল। যাই হোক, এটা কি আমি ঠিক বলতে পারবো না, তোমরা জানলে আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, ওখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের অন্য সাইট সিনের উদ্দেশ্যে। সো এখানকার রাস্তাঘাট দেখতে পাচ্ছ, কোথাও ঢালু, কোথাও নিচু, আবার কোথাও সমভূমি। সো এই হচ্ছে সব মিলিয়ে পুরুলিয়া, লাল মাটির দেশ। সো আমার লাইফে ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো খুব একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়নি, ভালোই এক্সপিরিয়েন্স। ঠিক আছে, দেখো সাপের মতন বেঁকে যাচ্ছে রাস্তাঘাট, আর চারিদিকে ফাঁকা আর ফাঁকা। সো আমরা এখন যাচ্ছি নেক্সট আমাদের গন্তব্যস্থলের দিকে। সো চলো তাহলে তোমরা দেখতে থাকো এবং চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি করে দাও। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, তো চলো তাহলে।
By the way guys, next আমাদের সাইট সিন হচ্ছে বামনি ফলস। সো বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত। সো যাই হোক, আমরা এখানে যাচ্ছি, দেখা যাক কি ঝর্ণা দেখা যায় এখানে, তোমাদেরকে দেখাচ্ছি সেটা, চলো।